একটা বন যেখানে প্রতিটা পা মানে মৃত্যুর সম্ভাবনা, একটা রাস্তা যা কিনা রাস্তা নয় বরং এক জ্যান্ত দুঃস্বপ্ন। আর এই রাস্তা দিয়েই প্রতিদিন হাজারো মানুষ জীবন বাজি রেখে পাড়ি দেয় যুক্তরাষ্ট্রের দিকে, স্বপ্নের দেশ আমেরিকার দিকে। এটা মূলত ডারিয়েন গ্যাপ, পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর ও প্রাণঘাতী যাত্রাপথ। রহস্য ছায়ার এই এপিসোডে আমরা জানব কেন মানুষ এই মৃত্যুপুরীতে প্রবেশ করে, কিভাবে এই পথ পাড়ি দেয় এবং বাস্তবে আদৌ পৌঁছায় কিনা তাদের এই স্বপ্নের দেশে। পানামা ও কলম্বিয়ার সীমান্তে অবস্থিত একশো কিলোমিটার দীর্ঘ পাহাড়ি বনাঞ্চল, যার নাম ডারিয়ান গ্যাপ। ডারিয়ান গ্যাপ হল প্যান আমেরিকার হাইওয়ের একমাত্র সংযোগহীন অংশ, যেখানে নেই কোনো রাস্তা, নেই মানবিক সহায়তা। তবুও জীবনের সমস্ত ঝুঁকি নিয়ে হাজারো মানুষ এই গ্যাপ পাড়ি দেওয়ার চেষ্টা করে, কারণ এই পথটাই তাদের কাছে শেষ আলোর ছায়া। ডারিয়ান গ্যাপের পথে শুধু জঙ্গল নয়, রয়েছে বিষাক্ত পোকামাকড়, সাপ, ভয়ঙ্কর নদী, গভীর কাদা আর খাড়া পাহাড়। ডারিয়ান গ্যাপ এমন জায়গা যেখানে না আছে মোবাইল নেটওয়ার্ক, না খাবার পানি, না জরুরি চিকিৎসা। এখানে মানুষ পথ হারিয়ে যায়, আহত হয়, এমনকি মারা যায় প্রতিদিনই। আর প্রাকৃতিক ভয়াবহতার বাইরেও এখানে রয়েছে ভয়ঙ্কর অপরাধী চক্র, যারা মাদক পাচার, মানব পাচার, এমনকি যৌন সহিংসতার মতো অপরাধে জড়িত। বিশেষ করে নারীদের জন্য এই পথ হয়ে ওঠে ভয়ঙ্কর। নেই কোনো সুরক্ষা, নেই সাহায্যের হাত। তবুও প্রশ্ন জাগে, এত সব বিপদের পরও মানুষ কেন এই পথ পাড়ি দিতে চায়? উত্তরটা হলো স্বপ্ন। যুদ্ধ, দারিদ্র্য, রাজনীতি, দুর্নীতি আর গ্যাং সহিংসতা থেকে পালাতে গিয়ে মানুষ আমেরিকার দিকে পা বাড়ায়। তাদের অনেকেই বৈধ ভিসা পায় না, তাই তারা জীবনের ঝুঁকি নিয়ে পাড়ি দেয় এই মৃত্যু অঞ্চলের দিকে। দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী প্রায় দুই হাজার থেকে আড়াই হাজার মানুষ এই গ্যাপ পাড়ি দেওয়ার চেষ্টা করে। এদের মধ্যে রয়েছে শিশুও, এমনকি এক থেকে দুই বছরেরও। মানুষরা প্রথমে নিজের দেশ থেকে দক্ষিণ আমেরিকার কোনো এক দেশে যায়, এরপর কলম্বিয়ায় পৌঁছায়। সেখান থেকে দালাল বা গাইডের সাহায্যে পায়ে হেঁটে ডারিয়ান গ্যাপ পাড়ি দেওয়া শুরু করে। এই যাত্রায় পাঁচ থেকে দশ দিন বা তারও বেশি সময় লেগে যায়। নেই খাবার, নেই বিশুদ্ধ পানি, নেই বিশ্রাম, শুধু মৃত্যু আর আতঙ্কের ছায়া। প্রত্যক্ষদর্শীরা বলেন, কাদার মধ্যে আটকে গিয়ে মৃত্যুবরণ, নদীর পানিতে ভেসে যাওয়া, এগুলো এখানে স্বাভাবিক ঘটনা। এমন ভয়াবহ পরিস্থিতিতেও পথচারীরা চোখের সামনে কাউকে মরতে দেখলেও অনেক সময় সাহায্য করতে পারে না, কারণ নিজের জীবনও হুমকির মুখে। ডারিয়ান গ্যাপ পার হওয়া মানেই যুক্তরাষ্ট্রে পৌঁছানো নয়। এরপরও তাদের পাড়ি দিতে হয় Costa Rica, Nicaragua, Honduras, El Salvador, Guatemala এবং শেষ পর্যন্ত মেক্সিকো।
প্রতিটা ধাপেই নতুন বিপদ, নতুন ঝুঁকি। তবুও তাদের স্বপ্ন আমেরিকা পৌঁছাতে পারলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু বাস্তবতা একদম ভিন্ন। আমেরিকায় এখনও প্রায় আট লাখ মানুষ গৃহহীন, প্রায় সাতাশ পার্সেন্ট মানুষ পর্যাপ্ত খাবার পায় না। প্রতি একশো পঞ্চান্ন সেকেন্ডে একজন নারী যৌন সহিংসতার শিকার হন। আট কোটিরও বেশি মানুষ মানসিক সমস্যায় ভোগে এবং চিকিৎসা পায় না। আর যারা অবৈধভাবে প্রবেশ করেন তাদের বাস্তবতা আরও ভয়াবহ। অবৈধ কাজ, বর্ণবিদ্বেষ, ভাষাগত প্রতিবন্ধকতা আর অনিরাপদ জীবনযাত্রা। আজকের এই ভিডিওটির সকল তথ্য বিভিন্ন নিউজ এবং প্রতিবেদন থেকে উপস্থাপন করা হয়েছে, যার সকল সোর্স লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হয়েছে। এই ধরনের আরও তথ্যমূলক ভিডিও পেতে ঘুরে আসতে পারেন আমাদের চ্যানেলটি। এছাড়াও পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা আমাদের কমেন্টে জানাতে পারেন।